Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি নিরামিষ রেসিপি। আজকে আমি বানাবো নিরামিষ আলু পটল পোস্ত। তাহলে আর দেরি না করে রেসিপিটি শুরু করে নিই। তাহলে চলুন। সবার প্রথমে আমি এখানে আলুগুলো কিউব আকারে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে পটলগুলোও আমি ধুয়ে কেটে নিয়েছি ছোট করে। অন্যদিকে কড়াইয়ের মধ্যে আমি তেল গরম করতে দিলাম। এবার এর মধ্যেই আমি পটলগুলোকে ভেজে তুলে নেব। দেখুন পটলগুলো একটু লাল লাল হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ। আমি আগে দিইনি, কারণ জল ছেড়ে দেবে আর ভাজা হবে না, তাই লাল লাল হয়ে যাওয়ার পরেই আমি লবণটা অ্যাড করলাম। এখানে পটল ভাজাগুলো হয়ে গেছে, আমি একটা ডিশে তুলে রেখেছি। এবার পটল ভাজা তেলের মধ্যেই আর একটু সামান্য তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পাঁচ ফোড়ন আর একটা গোটা শুকনো লঙ্কা। এবার যে ফোড়নটা থেকে ভালো গন্ধ বেরোবে তার তখনই তার মধ্যে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা আলু। এবার আলুটাকেও ভালো করে আমি নাড়াচাড়া করে হালকা হালকা ভেজে নেব। দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো লবণ। ভালো করে পুরোটা মিশিয়ে নেব। আর এদিকে আমি একটু পোস্ত আর কাঁচা লঙ্কার একটা পেস্ট তৈরি করে নিয়েছি, এই দেখুন। এবার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটা আমি বেশি দিইনি, কারণ এটা একটু মাখো মাখো টাইপের হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আলুটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে, কারণ পটল দিয়ে আমি বেশি ফোটাবো না। এবার দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। ভালো করে পুরোটা মিশিয়ে দেবো। এবার সবশেষে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা। দিয়ে ভালো করে পুরোটা মিশিয়ে নিতে হবে। এবার এখানে দু তিন মিনিট ভালো করে কুক করে নিলেই রেডি হয়ে গেছে আমার একদম সিম্পলভাবে বানানো সুস্বাদু আলু পটল পোস্ত রেসিপিটি। এইটি আপনারা নিরামিষ দিনে বাড়িতে অবশ্যই বানাতে পারেন। এটি খেতে খুবই ভালো লাগবে, আপনারা তো জানেন যারা পোস্ত খান। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।